সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের হঠাৎ ওয়াশিংটন সফর এখন পুরো মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি কাঁপাচ্ছে। বিশ্লেষকদের মতে এটাই হতে পারে সাম্প্রতিক সময়ের সবচেয়ে সাহসী ও উচ্চাকাঙ্ক্ষী কূটনৈতিক পদক্ষেপ। সৌদি আরব এবার যে চুক্তি চাইছে তা শুধু প্রতিরক্ষা নয়, পুরো শক্তির মানচিত্র পাল্টে দিতে পারে। কিভাবে, সেই তথ্য জানাবেন আমাদের সহকর্মী ফারিয়া আহমেদ।
সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ওয়াশিংটনের যাত্রা নিয়ে মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে আবারও বড় ধরনের নড়াচড়া। এই সফরকে বলা হচ্ছে সাম্প্রতিক বছরগুলোর সবচাইতে উচ্চাকাঙ্ক্ষী কূটনৈতিক উদ্যোগ। যুক্তরাষ্ট্রের সঙ্গে এমন একটি বিস্তৃত প্রতিরক্ষা ও প্রযুক্তিগত চুক্তি করতে চাইছেন সৌদি যুবরাজ, যা কাতারের সঙ্গে আগের মার্কিন চুক্তিকেও ছাপিয়ে যাবে। শুধু প্রতিরক্ষা সহযোগিতা নয়, তার তালিকায় রয়েছে মার্কিন এআই প্রযুক্তি, সর্বাধুনিক যুদ্ধ ড্রোন, কৃত্রিম বুদ্ধিমত্তা চিপস এবং এমনকি সৌদির মাটিতে যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্র মোতায়েনের সম্ভাবনাও। বিশ্লেষকদের মতে এই দাবির তালিকা যুবরাজের আত্মবিশ্বাসের পরিচায়ক। গত গ্রীষ্মে ইসরায়েল ও ইরানের সরাসরি সংঘাতের সময় সৌদি আরব নিজেকে দ্বন্দ্বের বাইরে রাখতে সক্ষম হয়েছে। ফলে ওয়াশিংটনের সঙ্গে আলোচনায় তাদের অবস্থান এখন আরও শক্তিশালী। যুক্তরাষ্ট্রের পক্ষেও হিসাব নিকাশ স্পষ্ট, আর তা হলো চীনের প্রভাব ঠেকানো এবং মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় অর্থনীতির সঙ্গে প্রযুক্তি বাণিজ্য সম্প্রসারণ। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পও আলোচনার টেবিলে পারমাণবিক সুরক্ষা ও এআই প্রযুক্তির মতো সংবেদনশীল বিষয় তুলতে ইচ্ছুক বলে ইঙ্গিত পাওয়া যায়। তবে Saudi চাহিদার সবচেয়ে বিতর্কিত বিষয় হল ইউরেনিয়াম সমৃদ্ধকরণের অধিকার। সৌদি আরব দাবি করে দেশটির ভৌগোলিক গঠনে প্রচুর প্রাকৃতিক ইউরেনিয়াম মজুত রয়েছে। তারা নিজেদের ইউরেনিয়াম নিজেরাই সমৃদ্ধ করে বিক্রি করতে চাইছে, যেন বৈশ্বিক বাজারে বড় ভূমিকা নিতে পারে। একই সঙ্গে বিষয়টি জাতীয় মর্যাদারও। তাদের যুক্তি, যদি ইউরেনিয়াম সমৃদ্ধকরণে ছাড় দেয় তবে যুক্তরাষ্ট্রের কাছ থেকে পরিবর্তে বড় সুবিধা চাইবে, আর সেই জায়গায় যুক্তরাষ্ট্রের পারমাণবিক সুরক্ষা বা Saudi ভূখণ্ডে মার্কিন পারমাণবিক অস্ত্র মোতায়েন নিয়ে আলোচনা এগোতে পারে। ইতোমধ্যে মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর রাষ্ট্র পাকিস্তানের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করে সৌদি আরব একটি শক্ত বার্তা দিয়েছে। এটি একটি সংকেত, যুক্তরাষ্ট্রের সঙ্গে কথাবার্তায় তারা বিকল্প পথও খোলা রেখেছে। অন্যদিকে ড্রোন প্রযুক্তির ক্ষেত্রেও সৌদির আগ্রহ বাড়ছে। যুদ্ধবিমানকে সহায়তা করতে পারে এমন কোলাবোরেটিভ কমব্যাট এয়ারক্রাফট এবং সমুদ্র সীমা নজরদারির জন্য মাঝারি আকারের ড্রোন দুটি তাদের অগ্রাধিকার। ছোট প্রতিবেশী সংযুক্ত আরব আমিরাত ইতোমধ্যে মার্কিন এআই চিপ ক্রয়ে এগিয়ে গেছে। সৌদিও সে দৌড়ে থাকতে চায়। তবে মার্কিন কর্মকর্তা কিছু উদ্বেগ জানাচ্ছেন। সৌদি আরবের প্রযুক্তি খাতে চীনের প্রভাব বাড়ছে, এ কারণেই এআই চিপ সরবরাহ গতি কমে আছে।
যদিও গত মে মাসে ট্রাম্পের Saudi সফরে বড় একটি চুক্তি ঘোষণাও হয়েছিল। সব মিলিয়ে ওয়াশিংটনে যুবরাজের এই সফর হতে পারে দুই দেশের ভবিষ্যৎ সম্পর্কের সবচাইতে গুরুত্বপূর্ণ ধাপ। প্রযুক্তি, নিরাপত্তা ও ভূরাজনীতির এই মিলিত অক্ষ মধ্যপ্রাচ্যের শক্তির মানচিত্রকে নতুন করে আঁকতে পারে।
যুক্তরাষ্ট্র কি সৌদির প্রতিরক্ষা, এআই, পারমাণবিক দাবিগুলো মানবে, নাকি সৌদির নতুন জোট গঠন করে ওই অঞ্চলে ক্ষমতার ভারসাম্য বদলে দেবে? আগামী দিনগুলোতে এটাই কি হবে বৈশ্বিক রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়? জানতে মানবকণ্ঠের সাথেই থাকুন। ভালো থাকবেন সবাই।